আমার এইটা অভিযোগ কি আমার সাথে ফ্রড হয়েছে। ও এক নম্বর পাকা জালিমাল ক্যারেক্টারলেস ছেলে। ও বোন বলেও ও ধর্ষণ করতে পারে, ওকে যদি কেউ দাদা বলেও দেয় তা সত্ত্বেও ধর্ষণ করতে পারে, এতে আমার কোনো দুরায় নেই। ও আমাদেরকে প্রথমে জানালো কলকাতা আর্ম পুলিশে আমি চাকরি করি 4th battalion গ্রুপে, ঠিক আছে। তারপরে যখন আমার থেকে টাকা ঠকিয়ে নিল, তারপরে আমি যখন খবর জানার চেষ্টা করলাম ও সম্বন্ধে, তো আমি তখন বুঝতে পারলাম, জানতে পারলাম যে ও কলকাতা সিভিক পুলিশে চাকরি করে।
ধৃত সঞ্জয় রায়ের মা তিনিও কিন্তু জানাচ্ছেন যে তার ছেলে কলকাতা পুলিশে চাকরি করে। আর ইতিমধ্যে চিকিৎসকরা, আপনারা দেখেছেন এনআরএস হাসপাতালের চিকিৎসকরা নিজেদের নিরাপত্তার দাবিতে, সমস্ত চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছেন। শুধু তারাই নয়, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানকার চিকিৎসকরাও রাস্তায় নেমেছেন। আরজিকর হাসপাতাল পর্যন্ত তাদের মিছিল এগিয়ে চলেছে। আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা মেডিকেল কলেজে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে যারা চিকিৎসকরা রয়েছেন তারা একটি মিছিল ইতিমধ্যেই তারা সাজিয়ে নিয়েছেন এবং তারা আরজিকরের উদ্দেশ্যে তারা কিন্তু যাবেন কলকাতা মেডিকেল কলেজ থেকে। আজকে আমরা জানি যে কর্মবিরতির প্রভাব পড়েছে এখানেও এবং সেই কর্মবিরতিতে অংশ নিয়েছেন এখানকার চিকিৎসকরা এবং আজকে ইমার্জেন্সির সামনে কিন্তু তারা জড়ো হয়েছেন এবং জড়ো হওয়ার পরে তারা এই মুহূর্তে ইমার্জেন্সির সামনে থেকে তারা এগিয়ে যাবেন হচ্ছে আরজিকরের দিকে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। কি বলবেন আরজিকরের এই ঘটনা,
দেখুন, যদি একজন অন ডিউটি ডক্টরের মধ্যে সেফটিই না থাকে, আমরা নিজের কলেজে নিজেরাই সেফ নই। প্লাস হচ্ছে ওনাকে সুইসাইড কেস আর সাইকোসিসের পেশেন্ট বলে চালিয়ে দেওয়া হচ্ছিল যে ব্যবস্থাটা, তো সাইকোসিসে যদি পেশেন্ট হয় আপনারা কোন আক্কেলে তাকে 36 ঘন্টা ডিউটি দেন? তো সেটাই, নিজেদের সেফটির ওপরে নিজেদেরই এখন ভরসা থাকছে না, আস্থা থাকছে না।
কি বলবেন আজকের এই মিছিল নিয়ে, আপনাদের মিছিল নিয়ে?
আমরা সবাই এখন যাব, ওনাদের সাথে দাঁড়াবো, দেখা যাক তারপরে কি হয়, কতটা কি করা যায়।
নিরাপত্তার অভাব বোধ করছেন এই ঘটনার পর?
নিরাপত্তার অভাব অনেক আগে আগে থেকেই আছে, সব কলেজে আছে। এগুলো ইগনোরড হয়েছে বলে এই ঘটনাটা হয়েছে। আর যা বুঝতে পারছি, কোনো যতদিন না কেউ মারা যাবে ততদিন কেউ স্টেপই নেয় না। তো আমরা চাই যে মিনিমাম যেটা দেওয়া উচিত। আমরা এখানে ফ্রিতে কেউ কিছু কাজ করি না, পড়াশোনা করি না, নিজের ট্যালেন্টে এসেছি, নিজের র্যাঙ্ক করে এসেছি, পড়াশোনা করে। এখানে সবাই নিজের শ্রম দিয়ে ডিউটি করে, সবাইকে সম্মান দেওয়া হয়। বাট এরপরেও যদি সিকিউরিটি না দিতে পারে তাহলে তো কোনো মানেই হয় না কিছু।
আমাদের পেশেন্ট এবং আমাদের সবসময় আমাদের মন থাকে যে পেশেন্টকে আগে সুস্থ রাখবো, কিন্তু তার জন্য মানুষকে সুস্থ থাকতে হবে, বেঁচে থাকতে হবে। এবং তার জন্য যদি সামান্য নিরাপত্তা আমরা না পাই, সেটা আমাদের কাছে খুবই, আমরা সেটা আশা করি না।
বেসিক্যালি এখন আমাদের নিজেদের নিরাপত্তাটা এখন আমাদের কাছে একটা বিশাল প্রশ্নের মুখে পড়ে গেছে। আমরা সাধারণ মানুষ নিজেদের এবং সবার জীবনের জন্য নিজেদের জীবনকে বাজি রাখি, সেখানে আমাদেরই জীবনের জন্য যদি প্রশ্ন এসে যায় তাহলে তো মুশকিলের ব্যাপার। এবং আমাদের দাবিগুলো কিন্তু খুব মানে নর্মাল, এগুলো আগেই অনেক আগে থেকে এগুলো হওয়া উচিত ছিল, নতুন করে তো এগুলো বলার কথা নয় আমাদের, কিন্তু আমাদের তাও বলতে হচ্ছে। এবং একটা মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর, এবং এটা সত্যিকারের যেটা ঘটেছে এটা এক্সপেক্টেড নয়।
আমরা কথা বললাম এখানে যারা নেতৃত্বে রয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করব। একটা জিনিস জাস্ট শুধু জানতে চাইবো যে আপনাদের এই যে কর্মবিরতি সেটা কতদিন চলবে এবং
আমরা যতদিন না আমাদের ডিমান্ডস মিট না হচ্ছে ততদিন এই কর্মবিরতি চলবে। আমাদের যতক্ষণ আমরা নিজেরা সুরক্ষিত ফিল করছি ডিউটি করার জন্য ততক্ষণ।
আজকে এই কর্মসূচি কত দূর অবধি যাবেন এবং আরজিকরের পাশাপাশি আপনাদের এখানে নিরাপত্তা আছে? আপনারা মেডিকেল কলেজের
নিরাপত্তার অভাবেই তো এই জিনিসগুলো করছি, মানে আমরা নিজেরাই সিকিউর ফিল করছি না। আরজি করেও যেমনি সিকিউরিটির অভাব রয়েছে, হয়তো এখানেও আমাদের অনেক রকমভাবে সিকিউরিটির অভাব রয়েছে, যেটা চাই ইমিডিয়েটলি সেইগুলোর অ্যাকশন নিয়ে সেগুলো স্ট্রেংথেন করা হোক সিকিউরিটিগুলো।
দেখতেই পাচ্ছ যে আরজিকর শুধু নয়, মেডিকেল কলেজের যারা চিকিৎসক তারাও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তারা আজকে আরজিকরের পাশে দাঁড়াতে যাচ্ছেন। যে সমস্ত চিকিৎসকরা, তাদের মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে এবং মেডিকেল কলেজ থেকে তারা এগিয়ে যাবেন হচ্ছে আরজিকর অবধি।
একেবারে অর্ণব, দাবিটা কিন্তু একই, চিকিৎসকরা বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকরা তারা একে অপরের পাশে দাঁড়াচ্ছেন নিজেদের নিরাপত্তার দাবিতে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে। ন্যাশনাল মেডিকেল কলেজ সকাল থেকে সেখানে কর্মবিরতি চলেছে, এই মুহূর্তে সেখানকার চিকিৎসকরা পথে নেমেছেন। আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল,
একেবারে তোমাকে দেখাবো সেই ছবি। ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে কিন্তু জুনিয়র চিকিৎসকেরা তারা কিন্তু রীতিমতো মিছিল করে বেরিয়েছেন, যাবেন তারা মৌলালী মোড় পর্যন্ত এবং প্রত্যেকের বুকেই কিন্তু যে একটা ব্যাচ লাগানো রয়েছে, যেখানে কিন্তু এই ঘটনার নিন্দা জানিয়ে তারা কিন্তু সেই কালো ব্যাচ পরে রীতিমতো সেই মিছিলে সামিল হয়েছেন। এবং আমরা যেটা দেখেছি যে আজ সকাল থেকেই কিন্তু তারা কর্মবিরতি পালন করছিলেন এবং তাদের যেটা মূল বক্তব্য যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় যারা যারা যুক্ত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই শাস্তির দাবি যেমন তারা জানিয়েছিলেন, তার পাশাপাশি তাদের এও বক্তব্য যে সেখানে অর্থাৎ কিনা বিভিন্ন হাসপাতালে, মেডিকেল কলেজে সেসব জায়গায় কিন্তু জুনিয়র চিকিৎসকদের বা চিকিৎসকদের নিরাপত্তা সঠিকভাবে নেই, সেই নিরাপত্তার দাবি নিয়েই কিন্তু তারা এই আন্দোলনের সঙ্গে সামিল হয়েছিলেন। এবং যে চিত্র দেখাবো, ইতিমধ্যেই ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সেই মিছিল বেরিয়েছে, সেই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং তারা যেটা জানাচ্ছেন, জুনিয়র চিকিৎসকদের যেটা বক্তব্য, তাদের এই মিছিল মৌলালী মোড় পর্যন্ত যাবে এবং তারপরে মৌলালী মোড় থেকে সেই মিছিল আবারও ন্যাশনাল মেডিকেল কলেজে ফিরে আসবে এবং সেখানে অবস্থান চলবে। আমরা সরাসরি কথা বলে নেবো চিকিৎসকদের সাথে। আপনারা মূল দাবিটা কি জানাচ্ছেন?
আমাদের মেন দাবি হচ্ছে আমাদের যে চারিদিকে যে আমাদের যে মেন দাবি সেটা হচ্ছে আরজি করে যে সব ডিমান্ডসগুলো আছে সেগুলো পূরণ করা হোক। যে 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 হচ্ছে এই দোষীটা তাকে সবার সামনে হ্যাং করা হোক, তার একদম হাই লেভেলের ইনকোয়ারি করা হোক। ডাক্তারদের উপরে এইসব জিনিস আমরা আর মানতে পারছি না। ডাক্তার এটা অনেক রকমের ফিজিক্যাল অ্যাসাল্ট সবকিছু হয়েছে। This is rape. এর থেকে বড় খারাপ জিনিস আর কিছু হতে পারে না। আমাদের সিএনএমসি থেকে এরকম প্রোটেস্ট চলছে, আমরা পেন ডাউন করেছি, আমাদের এই প্রোটেস্টটা চলবে যত।
একেবারে হিন্দোল, বৃষ্টি উপেক্ষা করে এই মুহূর্তে শহরের রাজপথে চিকিৎসকদের প্রতিবাদ, বিক্ষোভ মিছিল।